ডবল কার? হ্যাঁ, নতুন বস্তা দে।
তো বন্ধুরা, ও আমাদের বাড়িতে সাপ ঢুকেছে সেফটি ট্যাঙ্কির মধ্যে। তো এখন বনদপ্তর থেকে এসছে ধরার জন্য। ওই যে লোক দাঁড়িয়ে আছে ওখানে, আর অনেক লোকই এসছে। আর আমাদের বাড়ির অবস্থা দেখো, জলে জলাকার হয়ে গেছে। ওই তো দাঁড়িয়ে আছে, আসছে এইবার।
বাবা কতজন আসছে, তিন চারজন।
অনেক লোক এসছে।
4-5 জন এসছে বেশি। ওরা এইটা দিয়ে তুলবে।
হ্যাঁ, ওটা দিয়েই তো, মুখটা দেখে বোঝা যাচ্ছে ওটা দিয়ে তুলবে। কাকু মন খারাপ করছে, দুদিন খাওয়া দিলেন।
ছাদে যায় না, মেলে দিয়ে আসো জলের মধ্যে, এখানে মেলে যা যা ছাদে যাও।
বের করে দেখাবে, ওই ধরে নিয়ে ছেড়ে যাবে জঙ্গলে।
কোথায় ছেড়ে দেবে?
হ্যাঁ, ওইখানে ছেড়ে দেবো ভিতরে।
নৌকা নিয়ে আসতে বললে ভালো হতো।
নৌকাই নিয়ে আসতে
হ্যাঁ, লোক দেখে বুঝতে পারছো না। যাচ্ছি আমরা সেই সাপের গন্তব্যস্থলে। মানে সরাই
বাইক ভালো বাইক নিয়ে তো হয়ে গেল।
আছে।
তারের ফাঁস করে তুলে সব দে।
ও যে সাপ দেখি মারা গেছে বুঝতে পারছি না।
বেঁচে তো আছে, বেঁচে আছে।
টর্চ মারো। টর্চ আমি মারবো না।
দাঁড়া,
দাঁড়া, ওইভাবে পাবা না, ওইদিকে না।
যাবে না ওইভাবে, বাবলু যাই ওইভাবে হবে না।
আরে বলছি ওখানে না, ও কাঠটা দিয়েছে সাপটা যেন মানে ভেসে থাকে।
কাঠটা কি সাপটা যাতে ভেসে থাকে তাই ওইভাবে
দাও আমার দেখতে দাও আগে। দেখা যাচ্ছে সেই
লোকেশনটাকে বুঝতে দে।
আরে আমি ছবি তুলে গেছিলাম।
হুটপাট করে কাজ করলে হবে না,
আচ্ছা এক কাজ করি, শোন, হুক দিয়ে আগে টেনে নিয়ে আসি।
কিছুই করতে হবে না।
হুকে আগে দড়ি বাঁধি, বেঁধে
ওকে তার ফাঁস করে। না না, ওই ডং দিয়ে চেপে ধরে মাথা পেছনে।
বলেন স্যার। ওটা শেষ অব্দি যাবে না, অত লম্বা যাবে না।
ও যাবে না, ডং যাবে না। তাহলে একটু কাছে নিয়ে আসতে হবে টেনে।
আচ্ছা, ওই একটা লাঠি দেন।
কি ভাসছে জলে?
কাঠ দেওয়া হয়েছে যাতে মালটা ভেসে থাকে।
আচ্ছা একটা বাঁশ টাস দেন দেখি, বাঁশ আছে কোনো সরু থেকে এটা মোটামুটি
জলে তো মনে হয় সিদ্ধ হয়ে যাবে 4 দিন ধরে। হ্যাঁ, এখানে বাস
সরু সরু বাই দেন কেন বলুন তো, সুবিধা হবে।
ঠিক আছে মালটা।
আছে
হ্যাঁ হ্যাঁ, সেই জিনিস।
করে ফাঁকা করে রেখে গোখরো
গোখরো গোখরো।
হ্যাঁ রেখে না রাখলে এই সমস্যা
হ্যাঁ, না বাচ্চা কাচ্চা নেই।
পড়ে গেছে না?
হ্যাঁ, খেতে গিয়ে পড়ে গেছে।
এটা কি গোখরো?
গোখরো।
হ্যাঁ, গোখরো।
স্পেকট্রাম কোবরা না?
গোখরো গোখরো।
ওদিক না চলে যায় দেখি।
ওই তো ফেনা তুলেছে, ফেনা।
বড় মাল।
ফেনা তুলেছে।
যাবে না, কাছে আনতে হবে, কাছে আনতে হবে। আসছে,
ভেসে আছে তো, ওই আওয়াজ পাচ্ছ?
আসছে, এসে গেছে, এসে গেছে। ধর।
আচ্ছা, কোন দিকে যাবো? কোন দিকে যাবো?
কোথায় ছাড়বো বলেন?
আমি সে দিচ্ছি, ধরে নিচ্ছি, ধরে।
না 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 হ্যাবিটেট জায়গায় ছাড়তে হবে।
না না, জঙ্গলে ছাড়বো। ওই জঙ্গলে ছাড়বো, জঙ্গলে।
কোন জঙ্গলে?
ওই আসেন, নিয়ে যান, দেখাচ্ছি।
আরে ছবি তুলে নাও, ছবি নিয়ে নাও, ছবি নিয়ে নাও, অসুবিধা নেই, ও ধরে নিয়েছে। কাম তামাম করে দিচ্ছি।
কাম আমিও কাম করেছি, অসুবিধা নেই। কোথায় গেছে বডিটা?
হ্যাঁ,
জলে জলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন, আমি দেখিয়ে দিচ্ছি।
চেঁচাবে কিন্তু।
দেখেছো মালটা?
আমার দিকে নিয়ে আসছিস কেন?
হ্যাঁ, আচ্ছা, কোন দিকে? ওই পিছনে না, না, ওদিকে। ওদিকে বলতে কোন দিকে ছাড়বা?
আরে না, পুকুর পাড়ার জঙ্গলে ফেলে দেই।
পুকুর পাড়ের দিকে ছাড়ো, ওদিকে না না, রাস্তার দিকে।
ওই মাঠে দেন, ওই মাঠে দেন, এইদিকে নিয়ে যেও না, সবাই সারাদিন থাকে।
এই রাস্তার এই জঙ্গলের দিকে দেবো?
তাড়াতাড়ি বলেন, যেটা বলে তাড়াতাড়ি বলেন। কেউ এদিকে বলছে, কেউ ওদিকে বলছে।
এখানে লোক আসে, লোক যায়, যায় তো কোন দিকে ছাড়বো?
নিয়ে অন্য জায়গায় নিয়ে ছেড়ে দাও না। ডবল কার? হ্যাঁ, নতুন বস্তা দে।
বস্তা হবে না, নতুন বস্তা নিয়ে আসুন।
নতুন বস্তা দে। হ্যাঁ হ্যাঁ,
আমরা কি বলি? তাহলে আমাদের কেন ডাকছিস?
এর ভিতরে ফেলা বাজাতে তাও দুটো করে ফেলাইছে।
ও দিয়ে ছেড়ে দেবে, দাও।
না, রাস্তা সব ফ্যামিলি বড় বস্তা নেই।
ও আমার তো বলো মাথা ফুললে কিন্তু বেরিয়ে যাবে, কিন্তু টান দিলে কিন্তু বেরিয়ে যাবে কিন্তু।
মোনা সরে আয় মোনা।
আচ্ছা দেবো।
টাটা নিয়ে ডবল করে দে না।
রাখলেও কিন্তু বেরোবে।
এইখানে কোথাও দেখাবে।
ওই ছোট বস্তায় ঢোকাতে পারবে না। ছোট বস্তায় হাতে মেরে দেবে।
কোন জায়গাটা ছাড়াও দেখান, আমি ক্যাচারে নিয়ে চলে আসবো।
আরে আপনি পরে ঢুকা দেন তাহলে, নেন আপনি ঢুকা দেন।
হাতে লাগবে, ওনাদের ভয় নেই।
আমাদের কি তাবিজ কবজ করা আছে নাকি?
তাবিজের কাজ না, কেউ
সরে আয়, ওটা সরে আয়।
আমরা যখন বলছি সেটা শোনেন।
সাপ দিয়ে বিশ্বাস আছে?
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়িয়ে আছে তো।
সরে আয়।
আমরা দূরে দাঁড়িয়ে আছে।
দেখতে পাচ্ছি না কোন দিকে কি হচ্ছে।
ওই ঘরের পিছনে দিয়ে থাকে, ওই গোবিন্দ তারা তো ঘরের পিছনে।
বাড়ি ঢুকে দিয়ে যাবে।
ওদিক দিকে আসে, ওদিকে আসে।
ওটা ছেড়ে দিবি, অসুবিধা আছে, ওটা ছেড়ে দিবি।
ঢুকে না তারপরে খায় না,
বাড়িতে আমাদের না অবস্থা নেই।
দুর্বল হয়ে গেছে।
ফেলে দে।
ঢুকেছে?
দাঁড়া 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 দাঁড়া,
আমি এখনো ছাড়িনি কিন্তু।
ছাড়িস না।
হ্যাঁ, এই খুলে নাও।
ছাড়বি না।
হ্যাঁ, এটা উঁচু করে, হ্যাঁ উঁচু করে।
একটা হালকা প্যাচ কন্ডিশন।
ওইটা ঢুকে এই বসে
আর আসলে আপনি সব ঢুকিয়ে ফেলে বস্তায়।
দেখালাম না ফোনে, দেখালাম না কালকে।
করে করে নিচ্ছি। ফেলা ফেলা ফেলা, নিচে ফেলা।
দেখেছিস ওরা তো ইয়ে করে ফেলছে।
বোঝা যায় না।
দেখছিস কি কায়দা করে ওরা করছে?
মারবে না? না
না, ওরা বন দপ্তর থেকে এসছে না, মারে কখনো?
পায়ের কাছে না।
সরকারি কাজ না।
দিতেন।
একটা দড়ি দে।
এই দড়ি দিতে, একটু দড়ি দিয়ে বাঁধি বাঁধি ফেলা।
তুই যাস না, পাবি না।
দড়ি দে না, তুইও তো সেরকম।
তুই পাবি না কিন্তু মানা।
ধরে যাবে, কেন দড়ি থাকতে পারি, দড়ি দাও, গাড়ি দিয়ে দাও।
বাড়ির লোক কি আছে?
ওই তো, ওই তো।
কি নাম আপনার?
ফোন করেছিল না?
ফোন করলাম না দুদিন ধরে।
দেখো ধরে নিয়ে চলে যাচ্ছে, ওরা অন্য কোনো মাঠে ছেড়ে দেবে বলছিল, আমাদের এই মাঠে ছাড়বে, কিন্তু সবাই বারণ করছে, অন্য কোনো মাঠে ছেড়ে দেবে।